আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের কষে দেখি one point six page number একুশ এই অঙ্কের সমাধান করছি। তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো আর আমার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটি দেখো, দেখে তোমাদের নিজের খাতাতে তোমরা লিখে নাও। তাহলে দেরি না করে স্টার্ট করি। দেখো কষে দেখি one point six one number. প্রথম ওয়ান নাম্বার অঙ্কটা করার দরকার নেই, আমাদের ওয়ান নাম্বার অঙ্কটা করতে হবে না। দেখো এবার নাম্বার দুই, দুই নাম্বার অঙ্ক করার দরকার নেই, দুই নাম্বার অঙ্ক করতে হবে না। নাম্বার থ্রি, তিন নাম্বার চিত্র তৈরি করি, এটাও করার দরকার নেই। তিন নাম্বার অঙ্ক আমরা কিন্তু এখানে হলো করব না। দেখো চার নাম্বার অঙ্ক করব, সত্য মিথ্যা যাচাই করি। নাম্বার ওয়ান, বর্গাকার চিত্রের প্রতিটি কোণ সমকোণ, এটি কি হবে? সত্য হবে। দেখো নাম্বার দুই, যে কোনো আয়তকার চিত্রের প্রতিটি বাহু সমান, এটি সত্য হবে। নাম্বার থ্রি, তিন নাম্বার হলো দেখো যে রম্বসের চারটি বাহু সমান, এটি কি হবে? এটি। নাম্বার চার, দেখো যে কোনো সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান, এটি সত্য হবে। নাম্বার পাঁচ, যে কোনো ট্রাপিজিয়ামের প্রতিটি বাহু সমান, এটি মিথ্যা হবে। নাম্বার ছয়, দেখো যে কোনো আয়তকার চিত্রে কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান, এটি সত্য হবে। এবার কি বলেছে? কারণ দেখাই। বর্গা নাম্বার ওয়ান, বর্গাকার চিত্র, আয়তকার চিত্র ও সামান্তরিক সকলেই চতুর্ভুজ। উত্তর, বর্গাকার চিত্র, আয়তকার চিত্র এবং সামান্তরিকের প্রত্যেককে চারটি করে বাহু আছে, তাই এরা প্রত্যেককেই চতুর্ভুজ। এবার নাম্বার দুই, দুই নাম্বার দেখো তো, দুই নাম্বার সকল আয়তকার চিত্রে হলো সামান্তরিক, উত্তর কি হবে? সত্য। যেহেতু আয়তক্ষেত্রের মধ্যে সামান্তরিকের সব বৈশিষ্ট্য আছে, তাই সকল আয়তকার চিত্রই সামান্তরিক। নাম্বার তিন, তিন নাম্বার দেখো সকল বর্গাকার চিত্রই আয়তকার চিত্র, এটি সত্য হবে। এর বৈশিষ্ট্য নাম্বার ওয়ান, বিপরীত বাহুগুলি সমান। নাম্বার দুই, প্রতিটি কোণের পরিমাপ নব্বই ডিগ্রি। নাম্বার থ্রি, কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান। নাম্বার চার, কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। যেহেতু আয়তক্ষেত্রের সকল বৈশিষ্ট্য বর্গক্ষেত্রের মধ্যে আছে, সুতরাং সকল বর্গাকার চিত্রই আয়তকার হলো চিত্র। তারপরে দেখো নাম্বার চার, সকল সামান্তরিকের ট্রাপিজিয়াম, এটি সত্য হবে। ট্রাপিজিয়ামের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল, সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল হয়, অতএব সামান্তরিকেরও একজোড়া বিপরীত বাহু সমান্তরাল হবে। সুতরাং সকল সামান্তরিকে ট্রাপিজিয়াম, সুতরাং সকল সামান্তরিকে ট্রাপিজিয়াম। নাম্বার পাঁচ, সকল রম্বসের সামান্তরিক সত্য। সামান্তরিকের বিপরীত বাহুগুলি দৈর্ঘ্য সমান, বিপরীত কোণগুলির দৈর্ঘ্য সমান, কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান এবং কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে।
যেহেতু রম্বসের মধ্যে সামান্তরিকের সব বৈশিষ্ট্যগুলি আছে, তাই সকল রম্বসের সামান্তরিক। দেখো ছয়ের করার দরকার নেই। তাহলে কি এখান থেকে পাঁচ অবধি সম্পূর্ণ অধ্যায়ের অঙ্ক হয়ে গেল। তোমরা তোমাদের খাতায় সুন্দর করে লিখে রাখো। আর একটা কথা আর বলি, আমার এই চ্যানেলে ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভের সম্পূর্ণ অঙ্কের সমাধান তোমরা পেয়ে যাবে। প্লে লিস্টে গিয়ে দেখবে class five, class six, class seven, class eight. তো ক্লাস সেভেনের সেট ওয়ান সেট টু করে যদি দেখো সম্পূর্ণ বইয়ের অঙ্ক তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তাই চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা সহজেই দেখতে পারো। ভিডিওটি দেখার জন্য।